নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখে Directorate of School Education West Bengal department থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ বের হয়েছে, যার memo number one three eight four S C strike A P T dated eighteen September two thousand twenty five, যার subject Special Inspection Week September nineteen to twenty three two thousand twenty five to commemorate the occasion of the two hundred fifth birth anniversary of Pandit Ishwar Chandra Vidyasagar. অর্থাৎ এই নোটিশে বলা আছে, দুশো পাঁচতম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী পালন করার জন্য স্কুলগুলিতে উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর স্পেশাল ইন্সপেকশন করা হবে। এই নোটিশে আরও বলা আছে, এই স্পেশাল ইন্সপেকশনের সময় এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী পালন করার জন্য স্কুলগুলিকে প্ল্যানিং করতে হবে এবং সেই প্ল্যানিং এক্সিকিউট করতে হবে। এবং ডিআইদের বলা আছে যে স্কুলগুলিতে এই সময় অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর এসআইদের পাঠাতে হবে ইন্সপেকশনের জন্য। অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর স্কুলগুলিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকী পালন করতে হবে এবং সেই জন্য প্রাইমারি স্কুল এবং সেকেন্ডারি স্কুলগুলিতে ইন্সপেকশন হবে।